নামাজি বাপজি, দাড়িওয়ালা বাপজি, টুপিওয়ালা বাপজি, 60 বছর বাপজির পকেটে দেখবেন পচা প্যাকেট খাইনি, খৈনিও খাচ্ছে আর নমাজও পড়ছে, খাইনিও খাচ্ছে আর অজুখানাতে গিয়ে মুখ থেকে বের করে অজুও বানাচ্ছে। কত রকমের নেশাতে আমার এই সমাজটা জড়িয়ে আছে। আল্লাহ তাআলা নেশাকে হারাম করেছেন, আপনি জানেন না? জানার পরে যদি খাবেন তাহলে কান পাট্টি দিয়ে চলে গেলেন না? আর কান পট্টি দিয়ে যারা চলে যাবে তারা আসামি, আর তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিতে চাইছেন, কথাটা বিশ্বাস লাগে না? বলছে, নেশা খেলে কি হবে বলি সাহেব? আপনার সম্মান কিয়ামতের দিন করা হবে। কি সম্মান? এই দুনিয়াতে যেগুলো সব দোকানে পাওয়া যায়, কোনোটার নাম পেপসি, কোনোটার নাম সেভেন আপ, কোনোটার নাম কোকা কোলা, কোনোটার নাম থামস আপ, বিভিন্ন রকমের যে পানীয়গুলো পান করছেন, কিয়ামতের দিন আপনাকে একটা পানীয় দেওয়া হবে। আর এই পানীয়টা কিন্তু ফারিস্তারা হাতে করে ধরে নিয়ে যাবে না, কি করবে? লোহার লম্বা আকুড়ার মাথায় গ্লাস লাগানো থাকবে, ওই গ্লাসে করে উঠাবে নহর থেকে পানিটাকে, আর উঠিয়ে কাছে যাবে না, ওই রকম লঘার মাথা থেকে গ্লাসকে এমনি করে কাত করে আপনার মুখে ঢেলে দেওয়া হবে। দিয়ে বলবে, ও আল্লাহর মেহমান জাহান্নামী, জাহান্নামে জ্বলছো, পানি খাবা পানি খাবা করছিলে, তোমার মেহমানি করেছে, এই যে পানি নিয়ে আসলাম, দাও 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 দাও, পানি খাই পানি খাই। পানি খাওয়ার জন্য যখন পিপাসিত হয়ে যাবে, এইভাবে তাকে পানি দেওয়া হবে। পানিগুলো কোথা থেকে আসছে? হাদিসে লেখা আছে, ইউশরাবু মিন নাহারিল গুতাতে, সেদিন জাহান্নামে একটা নহর প্রবাহিত হবে। নহরটার নাম হলো গাউতা নহর। নহরটার নাম হলো আরবিতে গাউতা, গাউতা নহর। ওই নহরের পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। কেমন হবে পানিটা? তো কেমন হবে পানিটা এটা জানার আগে এইটাকে জেনে নেন যে জাহান্নামে অন্যান্য লোকেরা যারা জ্বলবে পুড়বে, তারা মাঝে মাঝে আল্লাহর কাছে শিকায়ত করে বলবে, আল্লাহ এই নদীটা দিয়ে যে পানিগুলো বহে বহে চলে যাচ্ছে এর গন্ধ সহ্য করা যায় না মালিক। একে তো জাহান্নামের আগুনের সাজা, আর তারপরে এই গন্ধ নালিটার পানিগুলো থেকে যে গন্ধ ছুটে আসে, সয় না প্রাণে সয় না আল্লাহ রে, এই নালিটাকে এখান থেকে তুমি সরিয়ে দাও। কত নোংরা গন্ধ আসছে যে জাহান্নামীরা শিকায়ত করবে আল্লাহর কাছে যে এই নহরের পানির জ্বালায় থাকতে পারি না। নহরটার নাম কি বললাম? গাউতা। গাউতাটা আসছে কোনখান থেকে? হিমালয়ের চূড়া থেকে। কোনখান থেকে আসছে? রাসূলুল্লাহ বলছেন, ইয়াজরি ইবিন ফরুজিল মুমিসাতে, দুনিয়াতে যত বেশ্যা নারী আছে, দুনিয়াতে যত রান্ডি নারী আছে, যারা বেশ্যাগিরি করে করে মরে গেছে, সে মুসলমান হোক কিংবা ইহুদি হোক কিংবা খ্রিস্টান হোক কিংবা আর কোনো জাতি হোক না কেন, যারা বেশ্যাগিরি করে করে তারা মরে গেছে, ওই সমস্ত বেশ্যা রমণীদের জাহান্নামে দেওয়া হবে। আর তাদের শরম গাহা দিয়ে পানি চুয়ে চুয়ে বেরিয়ে বেরিয়ে আসবে সারা সারা দিন, সারা সারা রাত। আর সেই কোটি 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 বেশ্যাদের শরমগাহ দিয়ে, যোনিদ্বার দিয়ে যে পানিগুলো এক জায়গায় জমা হবে, সেই নহরটার নাম হলো গাউতা নহর। ওই নহরের পানিগুলো অ্যাকচুয়ালি পানি নয়, এগুলো হলো বেশ্যা রমণীদের শরমগাহ থেকে বেরিয়ে আসা এগুলো রস। সেইগুলো কিয়ামতের দিন পান করতে দেওয়া হবে। কাকে? যারা দুনিয়াতে নেশা পান করত তাদেরকে। কার শখ আছে? কার শখ আছে বেটি ছেলের মলদ্বার দিয়ে, বেটি ছেলের শরমগাহ দিয়ে যে পানি বেরিয়ে আসবে, সে পানিকে তোমার মুখে ঢুকিয়ে দেওয়া হবে যে পানি পান কর? কোন বেটি ছেলের মুত খাওয়ার জন্য রাজি আছে আমার জাত ভাই, যে হ্যাঁ, আমি রাজি আছি? অতএব যদি তুমি রাজি থাকো, তাহলে ঠাঠিয়ে যাও, বোতলকে বোতল পাল্টিয়ে যাও আর উল্টিয়ে যাও, তোমাকে কেউ নিষেধ করতে পারবে না। আমি কোন কথা, আমার চাইতে 14 ফিট লম্বা আরো উঁচা যদি মৌলবি আসে, আপনাকে কাবু করতে পারবে না। ওয়াজও শুনছেন, জুমার দিন নমাজও পড়ছেন, আর জুমার মসজিদ থেকে নতুন নতুন চাপ্পালকেও চুরি করছেন। ও ওয়াজের মজলিসে বসে মোবাইল হারিয়ে যাচ্ছে তো পটাম করে সুইচটাকে অফ করে দিচ্ছেন, যাতে আর মোবাইলটাকে ঘুরিয়ে দিতে না হয়। তাহলে একসাথে সাথে দিন আর বদ্দিন দুটোই চলছে আপনার। আপনি একদিকে ইমানদার আর একদিকে একই সাথে আপনি বেঈমান।